আল্লা নবী মুহাম্মদ বলেন আমার কোন উমদ যদি আমার উপর একবার আর শুধু পরে সল্লু আলাই্লাম অথবা আলাহ মুহম্মদিন যে কোনো দূরত একবার পাঠ করে মোহান ওই প্রতি খুশি হইয়া মহান আল্লাহ তালা উপর দশ বার রহমত নাজিল করেন সহার আল্লাহ গভীর মর যোগ আল্লাহ

দক্ষিণ পর্যন্ত ঘুরতে থাকে ঘুরতে থাকে জমিন থেকে আসমান পর্যন্ত গোটা পৃথিবী ঘুরতে থাকে আর সোনা দিয়ে বলতে থাকে ওরে তোমরা কে কোথায় আছো শোনো আল্লাহর মুখ বন্দা অমুকের পুত্র মুখ সে নবীজি সাল্লাহামের প্রতি দুরুদ পাঠ করেছে ওই যে দেখো সে দুরুদ পাঠ করেছে ওরে ফেরেস তারা শুনো শুনো ও মানব জাতি শুনো ও ফেরেস তারা শুনো ও গোঠা পৃথিবীর লোকেরা শুনো মাকলো কাতারা শুনো আল্লাহর ওই বান্দা আল্লাহ নবীর প্রতি দুরুদ পাঠ করেছে মহাব্বতের সাথে ওই কথা বলে ঘোষণা দিয়ে তার নাম বলে দেয় এবং তার বাবার নাম বলে দেয় তারপরে ওইটা ওই দুরুদটাকে প্যাকেটিং প্যাকেটিং করে বান্ডেল বাড়ায়া নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার মধ্যে পৌঁছায়া দেয় আল্লাহু আকবার এইজন্য বলেন তো দুই নাম্বার কি বলেছি বলেন দুই নাম্বার কি বলছি দুরুদ শরীফ যারা দুরুদ পাঠ করে তাদের জন্য জান্নাত স্বয়ং অধীর আগ্রহে বসে আছে তো আমরা দুরুদ শরীফ পর্ব তো ইনশাআল্লাহ সম্মানিত হাজরিন এই দুরুদের এত পরিমাণে ফজিলত দুরুদের এত মর্যাদা যারা দুরুদ পাঠ করে তাদের এত মর্যাদা এত দাম মুসলমান বাবা যে আজরা সাইয়েদ শিবলি রাহমাতুল্লাহি আলাইহি কারবা ঘর তওয়াজ করতেছেন তওয়াজ করতেছেন দেখেন একটা যুবক শুধু পড়তেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ওলী সাইয়েদ শিবলি রাহমাতুল্লাহি আলাইহি ওই যুবককে ডেকে ডেকে বলতেছে আরে যুবক তুমি কি অন্য কোনো দোয়া বা কালাম জানানা ওরে যুবক তুমি কেন বার বারতেছাল্লাম সাল্লাহ হেয়া সাল্লাম সাল্লাহ হেওয়া সাল্লাম ওরে যুবক তুমি কি অন্য কোনো দোয়াবা কালাম জানানা তখন যুবক ডেকে ডেকে বলতেছে আল্লা বল আমি এই দরুদ পড়ে যে উপকৃত হয়েছি। অন্য কোনো দোয়া বা কালাম পড়ে এই রকম উপকৃত কই নাই সাইয়েদ শিবলি রহমাতুল্লাহি আলাইহি তখন বলতেছে জিহবা কি এমন তুমি উপকৃত হয়েছ। বলো না আমাকে তুমি বলো তখন ওই যুবকটাকে ডেকে বলতেছে অবশ্যই আমি আর আমার বাবা হজ করার জন্য কাবা শরীফের উদ্দেশ্যে রওনা করলাম আর বাগদাদ শহরের মধ্যে এসে দেখি আমার বাবা ষম ভাবে হয়ে গেছে আর কিছুদিন এই জায়গার মধ্যে অবস্থান করেছি অবস্থান করার পর আমার বাবা করেন সময় বাবার চেহারা মতো গেছে আমি চিন্তায় পড়ে গেলাম কি হলো আমার বাবার আমার বাবার কি হয়ে গেল আমার বাবার চেহারা পরিবর্তন হয়ে গেল ব্যাপার কি ব্যাপার কি চিন্তা করতে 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 আর কান্না করতে করতে আমি ঘুমায়া পড়লাম ঘুমের করে স্বপ্নে দেখি কে যেন আইসা আবার হাবি আমাকে যেন আইসা আমার বাবার সামনে দাঁড়ায় গেলেন এত সুন্দর মানুষ তা কখনো আমি দেখি নাই এই মানুষটাকে জিন্দেগিতে আমি দেখি নাই জান্নাতি পোশাক পরিধান করা মানুষ আমি তাকে জিজ্ঞাসা করালাম আমি তাকে জিজ্ঞাসা করার আগে আমার বাবা আর চাদরটা উঠাইয়া বাবার চেহারার মধ্যে হাত বলেয়া দিয়েছেন আমার বাবার চেহারা সাথে সাথে মানুষের চেহারায় রূপান্তরিত হয়ে সূর্যের ন্যায় আলোকিত হয়ে গেছে আউ একবার বললাম কে আপনি কি আপনার পরিচয় আপনার পরিচয়টা দেন গো আপনার পরিচয়টা যদি না দেন তাহলে আমি আপনাকে যেতে দেব না তখন তিনি বলতেছেন তুমি কি আমাকে চেন না তুমি কি আমার কথা শুনো নাই আমি হচ্ছি মোহাম্মদুর আকবার

বাবা যে ইন্তেকাল করেছেন আপনি কোথায় থেকে শুনলেন আমি তো কাউকে খবর দেই নাই আমি তো কাউকে শোনাই নাই ইয়ারে সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি কিভাবে শুনলেন আমার বাবার সংবাদ আল্লাহ নবী মোহাম্মদ রসুল সাল্লাম বলতে সুরে যুব তোমার বাবার একটা আমল ছিল তোমার বাবা ঘুমানোর আগে আমার প্রতি তিন শতবার দূরত পাঠ করত আর সে ঘুমায় যাইতো দূরত পাঠ করে ঘুমায় যাই আর ওই বান্ডিল করে আমার রোজার মধ্যে দিয়ে আসতো প্রতিদিন তারা এই দূরতটাকে দিয়ে আসতো আজকে যখন তোমার বাবার ওই দূরতটা পৌঁছানো হয় নাই আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম

তখন আল্লাহর নবী বললেন রে পাগ তোমার বাবার এই সংবাদটা যখন আমি পাইলাম তখন আমি মনের মধ্যে বড় ব্যথা পাইলাম আমি আর মধ্যে থাকতে পারলাম না বাবার কাছে ছুটে এসেছি তখন ওই যুবক সাথে সাথে ঘুম থেকে উঠে গেল আর আল্লাহর নবী আল্লাহর নবীও বিদায় নিয়ে গেলেন তখন যুবক দেখে মহাজিন আজান দিতেছে ফজরের আজান তখন ওই ওই যুবক ফজরের নামাজ করে দেখে দলে দলে মানুষ তার বাবার জানা যায় অংশ গ্রহণ করার জন্য আসছে ওই যুবক ডেকে ডেকে বলতেছে মানুষদেরকে কে আপনারা কে আপনার পরিচয় আপনার পরিচয় কি আপনাদের পরিচয় কি এত মানুষ আমার বাবার জানা যায় অংশ করতে আসছে কে আপনাদেরকে আমার বাবার মৃত্যুর সংবাদ পৌঁছাইলো তখন এখান থেকে একজন লোক বলতেছে ও তোমার বাবা দুনিয়ার কেউ দেয় নাই তোমার বাবার সংবাদ আকাশ থেকে ঘুষা দিয়ে কে যেন

তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেবে সুবাহ তোমার বাবার সংবাদ শুনে আমরা আকাশ থেকে যখন সংবাদটা পাইলাম তখন আমরা আসলাম তোমার বাবা জানা যায় গ্রহণ করার জন্য এই ঘটনাটা শাহেক শিবলি রহমা কে শোনানো হয়েছে তখন শাহ শিবলি রহমা তুল্লাহ বললেন রে যুবক শোনো তুমি যে এই দুরুদের আমলটা যেভাবে তুমি দৃঢ়ভাবে ধরেছ শক্তভাবে ধরেছ আরো শক্ত করে এই দরুদের আমলটা ধর তাহলে তোমার মর্যাদা মহান আল্লাহ রব্বুল আলম দুনিয়াতেও বাড়া দেবেন এবং পরকালেও বাড়িয়ে দেবেন আর আল্লাহ নবীর সাথে তুমি জান্নাতে প্রবেশ করবে আল্লাহ আকবর